নমস্কার, আজকে আপনাদের কাছে এই যে যে জায়গাটা নিয়ে এসেছি এটা একদম Palasi তে অবস্থিত। Palasi টা হচ্ছে গিয়ে Kanchrapara railway station থেকে ছ কিলোমিটার দূরে, আর জাগুলির থেকে বড় জাগুলি মোড় সেখান থেকেও ছ কিলোমিটার ডিস্টেন্স হবে। এটা পাঁচ থেকে ছ কিলোমিটার হতে পারে দুটোই। এই জায়গাটা থেকে বিসিকেভি যে রেলওয়ে, বিসিকেভি মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে গিয়ে চার কিলোমিটার দূরে। বিসিকেভি মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এখান থেকে চার কিলোমিটার দূরে আছে। দারুণ সুন্দর পরিবেশে, একদম প্রাকৃতিক পরিবেশ, Palasi র আমবাগান, মানে Palasi জায়গাটার নাম Palasi. এটা কিন্তু Kanchrapara Palasi, আমাদের নদিয়া Palasi নয়। এই Palasi র এই আমবাগান, এর আশপাশে কিছু কিছু বাড়ি রয়েছে, আর তার মধ্যে একদম দারুণ সুন্দর প্রকৃতির যে একদম মনোরম পরিবেশে এখানে দশ katha জমি বিক্রি হবে। এর কাছে কাছেই দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে Giridhari Ashram. এখান থেকে দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে Giridhari Ashram. আর পাঁচ মিনিট ওয়াকিং মানে ওই তিন থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে Palasi স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল ওখানে রয়েছে। এখান থেকে জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সে, এখান থেকে জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সে আছে যেটা বাইশ নম্বর সড়ক, যেটা হচ্ছে গিয়ে আপনার এনএইচ টুয়েলভ, মানে আগে এনএইচ থার্টি ফোর ছিল, আর এখনকার যেটা রয়েছে আমাদের Kalyani এক্সপ্রেসওয়ে, এই দুটোর লিঙ্কিং এনএইচ টুয়েলভ এবং Kalyani এক্সপ্রেসওয়ের লিঙ্কিংয়ে দারুণ সুন্দর পরিবেশ, Giridhari Ashram কাছাকাছি। আর এখান থেকে Kanchrapara railway station পাঁচ থেকে ছ কিলোমিটার, জাগুলি যে মোড় সেটাও মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার। আর এখান থেকে মোটামুটি তিন থেকে চার কিলোমিটারের মধ্যে রয়েছে আমার Kalyani এক্সপ্রেসওয়ে মোড়, যেটাকে আমরা বলছি যে কাপা মোড়। কাছেই কিন্তু এয়ার এয়ারফোর্সের ক্যান্টনমেন্ট রয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশ। আর এখান থেকে হালিশহর রেলওয়ে স্টেশনটাও কিন্তু মোটামুটি ছ কিলোমিটার ডিস্টেন্সে আছে। দারুণ সুন্দর কমিউনিকেশান। আর Kalyani AIIMS আছে এখান থেকে আট থেকে দশ কিলোমিটার ডিস্টেন্সে। যারা বাজেট প্লট খুঁজছেন এবং সাশ্রয়ে দারুণ দারুণ জমি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই জমিটা ভালো হবে। আপনারা সুন্দর বাড়ি করতে পারবেন, গ্রামীণ পরিবেশ। এটা পঞ্চায়েতের জমি, কিন্তু জমিটা অত্যন্ত ভালো। অতএব এই জমিতে যদি আপনারা বাড়ি করেন এটা ভালো হবে। এখান থেকে আপনি দশ katha জমি পাবেন। প্রায় বিয়াল্লিশ ফুট রোড ফ্রন্টেজ আছে, প্রায় বিয়াল্লিশ ফুট রোড ফ্রন্টেজ আছে। অতএব এই জমির জন্য ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অত্যন্ত সুন্দর জমি, প্রায় বিয়াল্লিশ ফুট রোড ফ্রন্টেজ, ষোলো ফুট চওড়া রাস্তা।
এখান থেকে অটো রাস্তার distance just one minute to two minute walking ডিস্টেন্সে আছে। আর এই রাস্তা দিয়ে টোটো, অটো সমস্ত কিছু আসবে। আপনি আপনার প্রাইভেট কার নিতে পারবেন। এখানে যদি একটা দশ কাঠার উপর আপনি খোলামেলা জায়গায় দারুণ সুন্দর বাড়ি করেন, সেটা দেখার মতো বাড়ি হবে। এক একদিকে বাড়ি, একদিকে বাগান, অলরেডি বাগান রয়েছে, বাগানের মধ্যে বাড়ি, গাছপালা সমন্বিত জায়গায় বাড়ি। অতএব আপনাদের পরিবেশ, প্রকৃতি সব দিক দিয়ে একটা অসাধারণ একটা অ্যাটমসফিয়ার বা অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স পাবেন। অতএব ইমিডিয়েট ইমিডিয়েট এই জায়গার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে দেখাবো। নির্ঝঞ্ঝাট পরিবেশে অত্যন্ত সুন্দর জায়গায় যদি বাড়ি নিতে চান বা বাড়ির জন্য জায়গা কিনতে চান, এইটা হবে আপনাদের জন্য আদর্শ। বা যারা ফিউচার ইনভেস্টমেন্টের জন্য একদম কল্যাণীর কাছাকাছি থাকতে চাইছেন, এইমসের কাছাকাছি অ্যাফোর্ডেবল জমি পাচ্ছেন না, তাদের জন্য এটা খুব ভালো হবে। অতএব দেরি না করে আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের যে number eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অত্যন্ত সুন্দর। আরও জমি যদি আপনাদের দরকার হয়, আমাদের কাছে জমি মোটামুটি আপনি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা কাঠা পর্যন্ত জমি পেয়ে যাবেন, যেগুলো আপনি বাড়ি করতে পারবেন। বাস্তুতে কনভার্ট করতে যে কোনো নর্মাল জমি কিন্তু বাস্তুতে কনভার্ট করতে কাঠা প্রতি আপনারা ধরে নিন পাঁচ থেকে আট হাজার টাকার মধ্যে খরচ হয়। এরিয়া ভিত্তিক এটা কিন্তু ডিপেন্ড করে এবং কোন এরিয়ায় জমি সেটার উপর নির্ভর করে। মোটামুটি five thousand eight eight thousand per কাঠাতে আপনার একটা, যদি এটাকে বাস্তুতে পুরোটা কনভার্ট করতে চান, সেই এক্সপেন্সটা আছে। যাই গাইস, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাবেন। আপনাদের জন্য জমি নিয়ে আসি। অতএব সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day. আজ এই পর্যন্ত, বাই।